বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়, আমাদের ঢাকা বাইশে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসছিল, আজকে আমরা এটা সমাধান করব। খ নাম্বারটা খুব স্পেশাল একটা অঙ্ক, এরকম সিমিলার আর অঙ্ক আমরা করছি, কিন্তু খ নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। ক নাম্বারে জাস্ট আমাদের একটা ছোট উৎপাদক দিয়ে দিছে, এটা সমাধান দিয়ে আমরা কাজ শুরু করি। ক নাম্বার আমাদের দিয়ে দিছে ওয়াই স্কোয়ার প্লাস এর টু জেড মাইনাস এর ওয়ান মাইনাস এর জেড স্কোয়ার। এটা একটু সাজাই গুছাই লিখি, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ারের সামনে লিখলাম, প্লাস এর টু জেড লিখলাম, মাইনাসের ওয়ান লিখলাম, জেড স্কোয়ার মাইনাসটা কমন নেই, তাহলে সবগুলি চিহ্ন কি হয়ে যাবে পাল্টাই যাব। মাইনাসের ছিল প্লাসের জেড স্কোয়ার, প্লাসের ছিল মাইনাসের টু জেড, মাইনাসের ছিল হয়ে গেল প্লাসের ওয়াই স্কোয়ার। এটা একটু সূত্র আকারে সাজানো যায়, সাজাই দেই। জেড স্কোয়ার মাইনাসের ওয়ানের উপরে একটা স্কোয়ার আইনা দিলাম, তাহলে এ স্কোয়ার ভি স্কোয়ার হয়ে গেল। মাঝে কি লিখবো টু জেড হইতেছে আমাদের এ, ওয়ান হইতেছে আমাদের ভি, একটা সূত্র হয়ে গেছে। জেড স্কোয়ার মাইনাস, এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ হইতেছে জেড, ভি হইতেছে ওয়ান। এখানে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সূত্রটা কি একবার এ প্লাসের বি প্লাস হইলে চিহ্ন যে আছে ঠিক তাই, জেড মাইনাসের ওয়ান লিখছি। এবার হইতেছে আবার এ মাইনাসের বি, তাহলে চিহ্নগুলি পাল্টাই যাব, প্লাসের জেড হয়ে যাব মাইনাসের, মাইনাসের ওয়ান হয়ে যাব প্লাসের। আমাদের ক নম্বর কমপ্লিট। ক নম্বর কমপ্লিট হইলো। খ নম্বর, এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তো একটু সাবধানে দেখি। প্রমাণ করতে হবে এক্স এর মান রুট থ্রি প্লাস এর রুট টু। তাইলে এক্স দেওয়া আছে আমাদের উদ্দীপকে এইটুকে, এইটা থেকে তাইলে আমাদের এই জিনিসটা প্রমাণ করে দেখাইতে হইব। তাহলে খ নম্বরের জন্য আমরা দেওয়া আছে দিয়ে মানটা তুলি। দেওয়া আছে x to the power six plus এর ওয়ান, ওই পাশে আছে eighteen root three x cube, x to the power six, এটা ওই পাশে প্লাস আছে, এই পাশে আসলে অবশ্যই কি হয়ে যাবো মাইনাস, তো লিখে দিলাম eighteen root three x cube, প্লাসের একটা ওয়ান ছিল দিলাম। হাতের ডানে কিন্তু আর কিছু নাই, এই জন্য আমরা কি লিখে দিলাম জিরো। এখানে যেহেতু একটা দুইটা তিনটা পদ আছে, আমরা চাইতেছি এটা একটা সূত্র আকারে সাজাইতে। কার সূত্র? A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের জানা আছে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হইতাছে এ স্কোয়ার মাইনাস এর টু এ বি প্লাস এর বি স্কোয়ার। আমরা প্রথমে এই সূত্রটা এখানটাতে অ্যাপ্লাই করব। এটা একটা দুইটা তিনটা তিনটা পদ আকারে সাজানো আছে, আমরা ট্রাই করতেছি এই রূপ থেকে তারে এই রূপে বানানোর জন্য। তাইলে তাতে টু the power six আছে, আমরা ভেতরে কিউব দিয়া বাইরে একটা কি দিয়ে দিলাম স্কোয়ার, মানে আমাদের এ স্কোয়ার হইলো। তারপর মাইনাস আছে দিলাম, লিখতে হইব টু এ, তো এটাই লিখে দিলাম এ, কিন্তু ভি কত হইব জানা নাই। ভি বের করার সবচেয়ে ইজি পদ্ধতি, এটা দিয়ে এটার খালি ভাগ দিয়ে দাও, এইটুক দিয়ে এটার খালি কি করবো ভাগ, একটু ভাগ দেই, দুই দিয়ে তুমি আঠারো রে কাটলা নয় হইলো, এক্স কিউব এক্স কিউবটা কাইটা দিল, একটা কি থেকে গেল রুট থ্রি। তাহলে আমরা ভাগফল কত পাইলাম নাইন রুট থ্রি। এটাই হইতেছে তোমার ভি, টু এই যে এ, এই যে গেল ভি, তারপর লিখতে হবে সূত্রের মধ্যে ভি স্কোয়ার, তো আমরা লিখে দিলাম প্লাস এর ভি স্কোয়ার, এই যে ভি ভি স্কোয়ার, প্লাসের একটা ওয়ান ছিল উপরে লিখে দিলাম। এবার একটু ব্যালেন্স করে দেখি সব ঠিকঠাক আছে কিনা। এটা থেকে আমরা এটা বানাইছি, এইটুকু আমরা পাইছিলাম, ভাগ দিয়ে আমরা বাকিটারে বের করছি। তাইলে এই জিনিসটা গুণ করলে এটা পাওয়া যাইবই। তাও একটু চেক দেই, নয় দুগুণে আঠারো রুট থ্রি, এই যে রুট থ্রি এক্স কিউবের মতো এক্স কিউব, এই যে ওয়ান ছিল লিখছি, কিন্তু এই জিনিসটা তো অঙ্কে ছিলই না, এটা আমি বেশি বেশি লিখছি না। তো এই জিনিসটা ব্যালেন্স করতে এটা যেহেতু আমি প্লাসের লিখছিলাম, এই জিনিসটা এখানে আবার কি করে দিলাম, মাইনাস করে দিলাম, যাতে অঙ্কে কোনো প্রবলেম না হয়। বুঝছি? এই পর্যন্ত আমরা সূত্রের জন্য করছি। এই জিনিসটা অতিরিক্ত লিখছিলাম প্লাস দিয়া, তো এটার আবার কি করে দিলাম, মাইনাস কইরা এখানটাতে লিখে দিলাম, যাতে অঙ্ক ঠিকঠাক থাকে। এবার সূত্রটা হয়ে গেছে এ স্কোয়ার মাইনাস এর টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার। কার সূত্র? এ মাইনাস ভি হোল স্কোয়ারের সূত্র। এইটুক, এই যে এইটুক, এই যে এখান থেকে ধইরা এ পর্যন্ত আমাদের সূত্র, এই যে পুরোটা। এবার বাকি যে অংশ এগুলোর আমরা হাতের ডান পাশে পাঠাই। এটা মাইনাস ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস। তো লিখতেছি নাইন রুট থ্রি উপরে একটা স্কোয়ার, প্লাসের ওয়ান ছিল, ওই পাশে গেলে কি মাইনাসের ওয়ান। এইখানে x cube nine root three পুরোটার উপরে একটা হোল স্কোয়ার। এটার একটু স্কোয়ার করি, নয়ের স্কোয়ার হইব এইটটি ওয়ান, রুটের স্কোয়ারে কাটা থ্রি মাইনাসের একটা one, x cube nine root three উপরে আছে একটা হোল স্কোয়ার, গুণ যদি করি তিন একে তিন, তিন আটা হইব চব্বিশ, দুইশো তেতাল্লিশ বিয়োগ এক, এক্স কিউব মাইনাসে নাইন রুট থ্রি। এখানে শুধু একটু বিয়োগটা করি, তেতাল্লিশটা থেকে একটা চলে গেছে, তাইলে দুইশো কয়টা পেলাম আমরা, বিয়াল্লিশটা। এখানে একটা হোল স্কোয়ার ছিল, বাকি অংশটা ওইখানে করি, হোল স্কোয়ারটা আমি বাদ দিতে চাইতেছি, তাহলে কি করা লাগবে, রুট করা লাগবে অবশ্যই। তাহলে এই লাইনে আমরা বর্গমূল করতেছি, আমাদের এক্স কিউব মাইনাসের নাইন রুট থ্রি উপরে ছিল একটা হোল স্কোয়ার, আর এই পাশে পাইছি আমরা দুইশো বিয়াল্লিশ, তাহলে এটার উপরে কি এসে পারবো, রুট। সাইড নোট আমরা কি করছি, বর্গমূল করে, এটা রুটের স্কোয়ারে কাটা গেল, তাহলে এখানে পেলাম আমরা এক্স কিউব মাইনাসের নাইন রুট থ্রি, আর এই পাশে কত আছে দুইশো বিয়াল্লিশ, দুইশো বিয়াল্লিশটা আমরা ডাইরেক্ট রুট করতে পারি না, তাহলে এটা একটু ভাঙাই। আমরা জানি একশো একুশের সাথে যদি দুই গুণ করতে পারি তাই সে তাইলে কত হয়ে যায় দুইশো বিয়াল্লিশ, আর একশো একুশ হইতাছে আমাদের এগারো এর বর্গ, মানে একশো একুশে তুমি যদি বর্গমূল করো কত পাইবা এগারো। এজন্য আমরা এই জিনিসটা সিলেক্ট করছি।
পরের লাইন এক্স কিউব মাইনাসের নাইন রুট থ্রি, রুটে এই যে রুটের জন্য একশো একুশ কত হয়ে গেছে? ইলেভেন হয়ে গেছে। আর টু এর উপরও রুট ছিল, তাইলে রুট টু। আমাদের দরকার এক্স এর মান, তাহলে এক্স কিউবটারে রাখলাম, এটা এই পাশে মাইনাস, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে? প্লাস নাইন রুট থ্রি, এই পাশে আছে ইলেভেন রুট টু। এখন একটু আমরা প্রশ্নটার দিকে তাকাই। প্রশ্নে আমাদের কি বলছিল? প্রশ্নে আমাদের বইলা দিছে প্রমাণ করতে হইব এক্স এর মান রুট থ্রি প্লাস এর রুট টু, মানে নর্মাল এক্স এর বের করতে বলছে। এই কিউবটার আমাদের কি করতে হবে? বাদ দিয়ে দিতে হইব। তো কিউব যদি বাদ দিতে চাই ঘনমূল করতে হইব। তো ঘনমূলের জন্য আমি এই পাশে যদি ঘনমূল করি, এই পাশে আমার ঘনমূল করা লাগবে। তো আমার টার্গেট হইতাছে হাতের এই পাশটাতে আমি একটা হোল কিউব আনি। এক্স এর উপর একটা অলরেডি কিউব আছে, আমি চাইতেছি আমার হাতের ডান পাশে একটা কি আসুক, হোল কিউব আসুক। তাইলে আমি এখানে একটু সূত্র লিখতেছি, কার সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র। সূত্রটা আসলে কি? এ কিউব প্লাস এর three A square B plus এর three A B square plus এর ভি কিউব। এই সূত্রটা আমি এইখানে বানাইতে চাইতেছি। আমাদের একটু আবার প্লাস পয়েন্ট আছে, আমরা জানি আমাদের একটা মান হইব রুট থ্রি আর একটা মান হইব রুট টু। তাহলে এটার তুমি এ চিন্তা করো, এটার তুমি বি চিন্তা করো। একটু চিন্তা দাও, যদি আমি এ কিউব করি, কত করি? এ কিউব, মানে এটা হইতেছে আমাদের এ। রুট থ্রি রে যদি কিউব করা হয় তাহলে অ্যান্সার কত বের হয়? Three root three. এখানটাতে বোঝানোর বিষয়টা একটু বেশি, তো এই জন্য আমি কথা একটু বেশি বলতাছি, একটু খেয়াল দিয়ে দেখো, তাহলে অঙ্কটা ইজি মনে হইব, নাহলে জটিল মনে হইতে পারে। আমরা এটার জানছি এ, এটার জানছি বি। আমার যেহেতু টার্গেট এই সূত্রটা করা, তো এই জন্য এ কিউবের জন্য আমি এটার প্রথমেই রেডি করতেছি। এটা কত হইলো? থ্রি রুট থ্রি, তো ছিল নাইন রুট থ্রি, আমি লেখা দিলাম থ্রি রুট থ্রি। একটু পরে কি সব ব্যালেন্স হইব। তারপরে লাস্টেরটার দিকে তাকাই, প্রথমে যেহেতু এ কিউব ছিল, লাস্টে আবার কি আছে? B cube. তাহলে আমি এইখানে বানাইতেছি বি কিউব। বি কে আমাদের রুট টু, রুট টু এর তুমি যদি কিউব করো তাহলে তুমি পাবে অবশ্যই টু রুট টু। তাহলে একদম লাস্টে তুমি লেখা দাও টু রুট টু। এবার একটু ব্যালেন্স করি। আমাদের ছিল এগারোটা রুট টু, আমরা লিখছি মাত্র কয়টা রে? দুইটার, আরো বাকি রয়েছে কয়টা? নয়টা। তাহলে নয়টা রুট টু এইখানে লেখো, প্লাস এইখানে রুট থ্রি ছিল নয়টা, আমরা লিখছি কয়টা? তিনটা, এখন আরো বাকি রয়েছে কয়টা? ছয়টা। তো ছয়টার আমি এই যে লেখা দিলাম। এখন তুমি তাকাইলে দেখবা সব ব্যালেন্স হয়ে গেছে। আমার টার্গেটই হইতেছে আমি এই সূত্রটা করতে চাইতেছি। এটাতে পদ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তো এটার আমি ভাঙ্গায় কয়টা পদ তৈরি করছি? একটা, দুইটা, তিনটা, চারটা। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট পাইছি আমরা এই জায়গাটাতে। আমাদের বইলেই দিছে একটা অ্যান্সার হইব রুট থ্রি, আরেকটা অ্যান্সার হইব রুট টু। এই জন্য আমি রুট থ্রির আমার এ চিন্তা করছি আর রুট টু এর আমি বি চিন্তা করছি। সূত্র মতো হয় এ কিউব বি কিউব, এই জন্য আমি রুট থ্রি রে কিউব করে এটা বের করছি, রুট টু এর কিউব করে এটা বের করছি, বুঝছি? নিচের লাইন দেখো, ব্যাপারটা আরো ইজি হয়ে যাবে। এটুকু আমরা রাফ করছি, এক্স কিউব। দেখো এবার এটা আমি পুরোপুরি এ কিউব বানাইতে চাইতেছি, তাইলে রুট থ্রি উপরে কি দিয়ে দিলাম কিউব। এটার আমি বি কিউব বানাইতে চাইতেছি, তাইলে রুট টু উপরে একটা কি কিউব। এ কিউব আর বি কিউব বানানো হয়ে গেছে, মাঝে কি লিখতে হইব এই যে জিনিসটা, তো লেখো দেখে দেখেই থ্রি লিখতে হইব এ স্কোয়ার, এ মানে কি এটা না, তো এটারে লেখো রুট থ্রি স্কোয়ার ইন্টু, তারপর কি লিখতে হবে ভি না, ভি কি এটাই তো, তো বসায় দাও, প্লাস চিহ্ন আছে দিলাম, সূত্র মতো প্লাস চিহ্নই, তারপর আবার আছে থ্রি, লেখা দাও থ্রি ইন্টু এ লিখতে বলছে, এ মানে কি রুট থ্রি না, লেখো রুট থ্রি ইন্টু, তারপর কি লিখতে হবে ভি স্কোয়ার, ভি মানে তো জানাই আছে রুট টু, তাহলে রুট টু এর উপর একটা স্কোয়ার দিলেই কাজ হয়ে যাবে। এবার তুমি হিসাব করে দেখতে পারো সবকিছু মিলবো, তাও একটু করে দেখি। আমরা জানি থ্রি রুট থ্রি যেই কথা, রুট থ্রি কিউব একই কথা। এদিকটাতে তাকাই, এখানে ছিল আমাদের নাইন, রুটের স্কোয়ারে কাটা তিন, তিন তিরিকা কত নয়, সাথে একটা রুট টু এই যে। তারপর এটার দিকে তাকাই, রুটের স্কোয়ারে কাটা দুই, তিন দোকানে কত হয় ছয়, সাথে একটা রুট থ্রি এই যে। টু রুট টু কিউব যেই কথা, টু রুট টু একই কথা, তো আমাদের সূত্র হয়ে গেছে। এই লাইনে আমরা সূত্রটা লেখা দিতে পারি। কার সূত্র এটা? এটা হইতেছে এ প্লাস ভি হোল কিউবের সূত্র। এই যে দেখো, এটা আমাদের মূলত টার্গেট ছিল, যার জন্য আমরা এত কিছু করছি। এই যে এইখানে আমার এখন কিউব আছে, এখানে আমার কি আছে কিউব আছে। এখন আমি ঘনমূল করলে কিউবগুলি কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। তো এই লাইনে আমরা ঘনমূলটা করি, এক্স কিউব, এই যে আমরা ঘনমূল করতেছি রুটের সাথে জাস্ট এখানে তিন লেখলে এটা আমরা ঘনমূল বলি। তো থ্রি রুট থ্রি প্লাস এর root two cube. Side note আমরা কি করছি ঘন মূল করে। সূত্রটার এখন আমাদের প্রয়োজন নাই, সূত্রটা আমরা মুছে দেই। আমাদের অ্যান্সার হয়ে গেছে এইটা আর এটাই কাটা, তাইলে এক্স পাইলাম, এইটা আর এটাই কাটা, তাইলে এখানে পাইলাম আমরা রুট থ্রি প্লাস এর রুট টু। এই হইতেছে আমাদের কাঙ্ক্ষিত মান। তো কি করতে বলছিল আমাদের, প্রমাণ করতে বলছিল, তাইলে বইলা দিলাম প্রুভড। ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। এখন গ নাম্বারটা, এইটুকের মান নির্ণয় করতে বলছে, তাইলে আমাদের দেওয়া আছে এই জিনিসটা, এটা আমরা তুলছি, এটা থেকে আমাদের সমাধান করতে হইব। এখন কথা হইতাছে, আমরা যদি আগের ক্লাসগুলি কইরা থাকি তাইলে অবশ্যই জানি এটারে ভাঙ্গাইলে কি পাওয়া যাবে। এটারে ভাঙ্গাইলে পাওয়া যাবে পি কিউব মাইনাসের ওয়ান বাই পি কিউব, মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। ওই সূত্রটা করতে গেলে আমাদের কার হেল্প নেওয়া লাগবে, পি মাইনাসের ওয়ান বাই পি। তো বোঝা যাইতেছে পি স্কোয়ার থেকে সবার প্রথম টার্গেট হইতেছে আমাদের পি এর মানটা বের করা, তারপর এটা থেকে ওয়ান বাই পি এর। এভাবে যদি মাথায় থাকে তাইলে ইজিলি খুব কম সময়ের মধ্যে তুমি সমাধান করতে পারবা। তো আমরা আমাদের অঙ্কে আগাই।
পি স্কোয়ার আছে, এটা থেকে আমাদের উদ্দেশ্য হইতেছে আমরা কার মান বের করবো প্রথমে পি এর। তাহলে আমরা এখানটাতে লিখলাম পি স্কোয়ার। এটা করার সবচেয়ে ইজি ওয়ে, যে মানটা দেওয়া আছে রুট ছাড়া, এটার সমান দুইটা ভাগে ভাগ করো, কিন্তু পূর্ণ সংখ্যায় তো একদম সমান্তর হইব না, কাছাকাছি পূর্ণ সংখ্যা কি আছে চার আর তিন, নাকি সবচেয়ে কাছাকাছি আছে চার এবং তিন। তাহলে চার আর তিনে সাতেরে ভাঙাও, প্রথমটারে মানে বড়টারে সামনে রাখো, সব মানগুলি লেখো, আর বাকি অংশটারে পেছনে লিখে দাও। এবার এখানে যেহেতু স্কোয়ার আছে, আমরা এখানেও চাই স্কোয়ারের সূত্রই হোক, তাহলে এটার স্কোয়ার বানাও, এটার বি স্কোয়ার বানাও। এটার স্কোয়ার কেমনে বানানো যায়, টু স্কোয়ার লেখলেই হয়ে গেছে, ফোর এর মানের মান ঠিক রইলো, আবার স্কোয়ারও এসে পড়লো। প্লাস এটার পরে ভাঙ্গাও, আগে এটা রেডি করো, না যায় তাহলে রুট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, স্কোয়ার আসলো, মানের মানও ঠিক রইলো। তাহলে তুমি এ স্কোয়ারও জানো ভি স্কোয়ারও জানো, তোমার কি প্রয়োজন মাঝে টু, এই যে তোমার এ আর এই গেল তোমার ভি। চেক দিয়ে দেখো তো মান ঠিক আছে কিনা, দুই দোকানে চার, রুট থ্রির মতো রুট থ্রি, সূত্র হয়ে গেছে। তাহলে এখানটাতে আমরা বইলা দিলাম পি স্কোয়ার, আর এটা কার সূত্র, এটা হতেছে এ প্লাস ভি হোল স্কোয়ারের সূত্র। আমাদের দরকার পি এর মান, তাহলে নিচের লাইনে আমরা রুট করলেই কাজ হয়ে যাব। পি স্কোয়ার আছে, আমরা রুট করে দিলাম, টু প্লাস এর রুট থ্রি হোল স্কোয়ার আছে, আমরা রুট করে দিলাম। সাইড নোট কি করছি আমরা, বর্গমূল করে, বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা গেল পি, পি এর মান আমরা কত পাইলাম টু প্লাস এর রুট থ্রি। আমরা পি এর মান জানছি, এবার আমাদের কার মান বের করতে হইব, আমাদের এবার বের করতে হইব ওয়ান বাই পি এর মান। তাহলে এখানটাতে আমরা ওয়ান বাই পি এর মান বের করি, পি এর মান পাইছি আমরা টু প্লাস এর রুট থ্রি, এটা আমরা ব্যস্তকরণ করতেছি, তাইলে নিচের ওয়ান উপরে চলে যাব, উপরের পি নিচে, এখানেও সেম কাজ, ওয়ান উপরে এসে পড়লো, টু প্লাস এর রুট থ্রিটা নিচে। সাইড নোট কি আমরা ব্যস্তকরণ করছি, ব্যস্তকরণ করে ওয়ান বাই পি। আমাদের নিয়ম জানা আছে, নিচে সাধারণত আমরা রুট রাখি না, রুট তোলার সবচেয়ে ইজি ওয়ে হইতাছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করা। তো প্লাসেরটা দেওয়া থাকলে মাইনাসেরটা দ্বারা গুণ করা লাগে, তো এখানে এ প্লাস বি দেওয়া আছে, আমরা গুণ করতেছি এ মাইনাস বি দ্বারা, আগে তুইলা নেই যা আছে, এই যে এ প্লাস বি তুললাম আর গুণ করলাম এ মাইনাস বি দ্বারা, যাতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে রুটটা কাটা যায়। নিচে এটা গুণ করছি, তাহলে উপরে অবশ্যই এটারই গুণ করা লাগবে, নাইলে অঙ্ক কিন্তু ব্যালেন্স হইব না। ওয়ানের সাথে যারই গুণ করি ওইটাই হয়ে যায়, এই জন্য ওয়ান আর আলাদাভাবে লেখার প্রয়োজন নাই। একটা সাইড নোট আছে, ডান পক্ষের হর এবং লবকে এত ধারা গুণ করে, একটু লেখা নিও, কি লিখবা, ডান পক্ষের হর ও লবকে টু মাইনাসের রুট থ্রি দ্বারা গুণ করে।
ওয়ান বাই পি, একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, সূত্র কি? এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, উপরে আছে টু মাইনাসের রুট থ্রি, এখানে আমরা পেলাম ওয়ান বাই পি ফোরের সরি টু এর স্কোয়ার ফোর, আর এখানে রুটের স্কোয়ারে কাটা থ্রি, উপরে আছে টু মাইনাসের root three, one by P, চার থেকে তিন চলে গেছে এক, নিচের এক তো আমরা লিখি না, তাহলে কত পেলাম? টু মাইনাসের রুট থ্রি। আমরা এখন পি এর মানও জানি, ওয়ান বাই পি এর মানও জানি। এটা করতে গেলে আমাদের অবশ্যই মাইনাসের মান লাগবে। কার মান লাগবে? মাইনাসের। তাহলে প্রথমে আমরা এখানে মানটা বের করে রাখি, আমাদের দরকার P minus one by P এর মান। পি এর মানটা কত? এই যে টু প্লাসের রুট থ্রি, লেখা দেই টু প্লাসের রুট থ্রি, কোন চিহ্ন আছে? মাইনাস, দিয়ে দাও। ওয়ান বাই পি এর মান কত? টু মাইনাসের রুট থ্রি, টু মাইনাসের রুট থ্রি, ব্রেকেট তোলো, টু প্লাসের রুট থ্রি, কিন্তু এটার ব্রেকেট তুললে মাইনাসের জন্য চিহ্নগুলি পাল্টাই যাব, প্লাসের টু ছিল মাইনাসের হইল, মাইনাসের রুট থ্রি ছিল প্লাসের রুট থ্রি হয়ে গেল। একটু কাটাকাটি করি, প্লাসের রুট টু মাইনাসের রুট টু, একটা রুট থ্রি আরেকটা রুট থ্রি, কয়টা হইল? Two root three. এবার আমরা আমাদের প্রদত্ত রাশিতে যেতে পারি। প্রদত্ত রাশিটা আমরা এখানটাতে তুলছি, এখন এটা আমরা ভাঙাই, হরের সাথে লবগুলি আলাদা আলাদাভাবে লেখা যাইব। তাহলে P to the power six by P cube, কোন চিহ্ন আছে? Minus, one by P cube, কাটাকাটি করলে এখানটাতে আমরা কি পেলাম? পি কিউব, এখানটাতে পেলাম ওয়ান বাই পি কিউব। কার সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? এ মাইনাসের বি হোল কিউব প্লাসের three A B into A মাইনাসের B. A cube minus B কিউবের মান নির্ণয়ের সূত্রটা আমরা এখানে লিখছি। উপরের পি নিচের পি কাইটা দিলাম, এটার মান তো আমরা বের করছি কত? টু রুট থ্রি, বসাই টু রুট থ্রি, উপরে আছে একটা হোল কিউব প্লাসের একটা থ্রি, এটার মান কত? টু রুট থ্রি, ইন্টু দিয়ে বসায় দাও টু রুট থ্রি। এখানে দুইটা জিনিসের ঘন হইতাছে, তাহলে টু এর ঘন আগে করি, টু এর ঘন হইতাছে আট আর রুট থ্রি এর ঘন হইতাছে থ্রি রুট থ্রি, তিন দুগুণে হইব ছয় রুট থ্রি, তিন আটা হইল চব্বিশ রুট থ্রি প্লাসের সিক্স রুট থ্রি, যোগ করলে কত হইল? ত্রিশ রুট থ্রি। তাইলে ত্রিশ রুট থ্রি এটাই হইতাছে আমাদের এইটুক পদের মান।